আজকে চাকমা আদিবাসীদের মরিচ ভর্তা রান্না করছি। মরিচ ভর্তা তো রান্না করছি, তারা তো অনেক ঝাল খায়, সেদ্ধ খাবারের সঙ্গে খায়। আজকে আমি অতটা ঝাল দেবো না, কিন্তু অনেকটা সেই রকম করারই চেষ্টা করব। যদি কেউ চাকমা আদিবাসী আমার এই মরিচ ভর্তাটা দেখে থাকেন, অবশ্যই কোনো ভুল ত্রুটি হলে আমাকে সংশোধন করিয়ে দেবেন। আগেই বলেছি যে যতটা ঝাল তারা খায়, আমরা অতটা ঝাল খেতে পারবো না, তারা তো সেদ্ধ খাবারের সঙ্গে খায়। আমি এখানে প্রায় 7 থেকে 8 কোয়া রসুন নিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। সর্ষের তেলে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোট চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমার আগে থেকেই ভাজা ছিল। রসুনের মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপির যে সবুজ পাতাগুলো থাকে, অনেক সময় বাঁধাকপির সবুজ পাতা আমরা ফেলে দিই, তারপরে সাদা পাতাগুলো নিই। এই সবুজ পাতাগুলো কেটে নিয়েছি। তারপরে সবুজ পাতাগুলো দিয়ে মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না বাঁধাকপির জল শুকোচ্ছে ততক্ষণ খুব ভালো করে ভেজে নিচ্ছি। তাই বলে একদম লাল করে ভাজবো না, একটু যাতে সবুজ রঙটা থাকে সেইভাবেই ভেজে নিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নেব। এবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। আস্তে আস্তে বাঁধাকপি নরম হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে ঠান্ডা করে নেব। জল কিন্তু নেই, জলও শুকিয়ে এসছে। এবার একটা শিলপাটা নিয়েছি। শিলপাটা না থাকলে মিক্সিতে দিয়ে অফ অন করে বেটে নিতে পারেন, যেন খুব একটা মিহি পেস্ট না হয়। শিলপাটায় এমন করে বাটতে হবে যেন মিহি পেস্ট না হয়, একটু দানা দানা থাকে। আমি দেখিয়ে দিচ্ছি কেমনভাবে আমি বেটেছি। আবারও বলছি, আমি যে প্রপার ওয়েটা জানি সেটা কিন্তু না, আমি চোখে দেখে এই ভর্তাটা বানাচ্ছি। আপনারা যদি কোনো ভুল ধরতে পারেন তাহলে অবশ্যই আমাকে সংশোধন করে দেবেন। দেখে বুঝতেই পারছেন একদম আধ বাটা করে নিচ্ছি, একদম মিহি পেস্ট করছি না। এইভাবে সব ভর্তাটা আমি বেটে নেব। আরেকবার বেটে নিচ্ছি, একটু দানা দানা আছে। গরম ভাতে খেয়ে দেখবেন এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। বাঁধাকপি বাদেও এইভাবে ভর্তাটা করে দেখবেন, আর সেক্ষেত্রে একটু রসুনের পরিমাণটা বেশি দেবেন, সেটা খেতেও খুবই ভালো লাগে। কথা বলতে বলতে আমার ভর্তাটা বাটা হয়ে গেছে। এবার আমি বাদবাকি বাঁধাকপিটাও বেটে নেব। দেখে বুঝতেই পাচ্ছেন কেমন আধ বাটা বেটেছি। মিক্সিতে বাটলে আবারও বলছি অফ অন করে মিক্সি চালাবেন, মিহি পেস্ট হলে খেতে ভালো লাগবে না। সবগুলো বাঁধাকপি চিংড়ি বাটা হয়ে গেছে। তাহলে কেমন লাগলো আজকের এই মরিচ ভর্তা? আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে।